আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহবুবুল আলম টিপু কথা বলছিলাম Naiad water purifier service থেকে। আমরা ওয়াটার পিউরিফায়ারের সব ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি এবং সব ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজ করে থাকি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একটি নন ইলেকট্রিক অর্থাৎ ডাইরেক্ট ফ্লো ওয়াটার পিউরিফায়ারকে আলট্রা ভায়োলেট অর্থাৎ ইলেকট্রিক ওয়াটার পিউরিফায়ারে পরিবর্তন করে কাস্টমারের চাহিদা অনুসারে তাকে সরবরাহ করা যায়। দেখেন, আমাদের শোরুমের একটা জায়গায় কাজ হচ্ছে। এইটা মূলত 5 স্তরের একটা নন ইলেকট্রিক ওয়াটার পিউরিফায়ার। এই পিউরিফায়ারের নিচের দিকে 3টা ফিল্টার থাকে, অন্য সব ডোমেস্টিক ওয়াটার পিউরিফায়ারের মতোই প্রায়। প্রথমে একটা সেডিমেন্ট ফিল্টার, তারপরে বক্স কার্বন ফিল্টার, তারপরে নেট কার্বন ফিল্টার। এখন 4 নাম্বার ধাপে একটা পোস্ট কার্বন ফিল্টার, নর্মালি যেটা পানি থেকে যে কোনো দুর্গন্ধকে শোষণ করে নেয় এবং পানির কোনো ব্যাড স্মেল জাতীয় বা অন্য কোনো ধরনের রঙের পরিবর্তন থাকলেও এই ফিল্টারটা সেটা কাভার করতে পারে। এরপরে যদি আমরা এটাকে 5 স্তরের ওয়াটার পিউরিফায়ার বানাতে চাই, তাহলে এই 4 নাম্বার ফিল্টারের পরে 5 নাম্বার ধাপে দেখছেন আপনারা ওই যে আলট্রাভায়োলেট স্টেরিলাইজার দেয়া হচ্ছে। স্টেরিলাইজারের পরে ইচ্ছা করলে আরেকটা ফিল্টারও দেওয়া যায়, যেটা 6 স্তরের হয়ে যায় তাহলে। অথবা সারা ওয়ার্ল্ডের স্ট্যান্ডার্ড হচ্ছে এই 5 স্তরের আলট্রাভায়োলেট সিস্টেম, যেটা সম্পূর্ণভাবে শতভাগ নিরাপদ খাওয়ার পানি আমাদেরকে সরবরাহ করে থাকে। যে আপনারা দেখছেন যেটা ঠিক ইউভি ল্যাম্প অর্থাৎ ইউভি স্টেরিলাইজার, একটা 6 ওয়াটের অথবা 8 ওয়াটের ম্যাক্সিমাম, মানে ডোমেস্টিক ইউজের জন্য এর বেশি আসলে দরকার হয় না। ইউভি ল্যাম্প যেটা, সেটা আমরা এইরকম একটা স্টিলের বডির মধ্যে দিয়ে এই ল্যাম্পটা সেট করি এবং পানি 4টা কার্বনের পরে অর্থাৎ 4টা ফিল্টারের পরে এসে এই ল্যাম্পের মধ্য দিয়ে যখন যায়, তখন ইউভি রে এর কারণে পানিতে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া বা অন্য যে কোনো ধরনের বায়োলজিক্যাল কন্টামিনেন্ট এগুলা মারা যায় এবং আলটিমেটলি এগুলা কোনো রোগ তৈরি করতে পারে না। ফলে আমরা পানিবাহিত রোগে আক্রান্ত হই না। আপনারা দেখলেন যে ইউভি ল্যাম্প সেট করা হলো এবং এটাকে এখন মোটামুটি সিল করে দেওয়া হচ্ছে এবং এই ল্যাম্প সেট করার পরে এতে একটা অ্যাডাপ্টারও কানেক্ট করা হবে, যেটা দিয়ে অর্থাৎ এসির লাইন থেকে ডিসি করে এই ইউভি ল্যাম্পটাকে সচল করা হবে। এতে হয় কি যে ডিসি করার ফলে এতে ইলেকট্রিসিটি স্টেপ ডাউন হয় এবং আমাদের আর অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা থাকে না। এবং যেহেতু খুব কম ওয়াটের এটা ইউভি স্টেরিলাইজার, সেজন্য এইটাকে স্টেপ ডাউন করে নিতে হয়। তাতে স্টেরিলাইজারটাও ভালো থাকে, অর্থাৎ ইউভি ল্যাম্পটাও ভালো থাকে এবং কোনো অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা থাকে না। এইভাবে টোটাল 5 স্তরের মাধ্যমে আমরা নর্মালি পানির যে ওয়াটার পিউরিফায়ার সেটা পেয়ে থাকি এবং শতভাগ বিশুদ্ধ নিরাপদ পানি পাই। আপনারা দেখছেন যে লাইটটাকে আবার বের করে লাইটের মাথায় ওই যে অ্যাডাপ্টরের কানেক্টরটা দেওয়া হলো এবং আলটিমেটলি এইটা ওই যে একটা কালো রঙের, দেখেন কালো রঙের কাভারের মধ্যে দিয়ে মুখে এইটা সেফ গার্ড হিসাবে থাকে। আগে ওই ইউভি ল্যাম্পের যে মুখের যেটা বাল্ব মানে ইসে ওইটাকে সেট করা হলো, তারপরে এই কালো অংশটার ভেতর দিয়ে তারটা আসলো যাতে তারটা নড়ে না যায় বা অন্য কোনো সমস্যা না হয়। এভাবে সবসময় আমরা আছি আপনাদেরই পাশে। ধন্যবাদ সবাইকে।